কোরবানির পশুর দুধ পান করা যাবে কিনা? রুমেল, ভালো করে শোনো, আমার রুমেল প্রশ্ন করছে, কোরবানির পশুর দুধ পান করা যাবে কিনা? এখন বুঝেন ভালো করে, আপনি গরু কেনার পরে এটা কোরবানির জন্য কিনেছেন, কোরবানির জন্য কিনেছেন, এর আগে এটার থেকে কোনো উপকৃত হওয়ার কোনো সুযোগ আপনার নেই। কোরবানির গরু থেকে যদি আপনি দুধ দহন করেন, তাহলে সেই দুধ কি করতে হবে? পুরোটাই সদকা করে দিতে হবে। আর যদি বলেন হুজুর আমি তো লোভ সামলাতে পারি না, খেয়ে ফেলছি, তাহলে ওইটার টাকা আপনাকে সদকা করে দিতে হবে। পরের বিষয় যে কোরবানির পশু থেকে জবাইয়ের আগে কোনো উপকৃত হওয়া যাবে কিনা। একজনে চিন্তা করলো, 15 দিন আগে গরু কিনছি, এটা দিয়ে তো হাল চাষ করার সুযোগ আছে। এখন আপনি কি করছেন? মাঠে গিয়ে হাল চাষ করাইলেন। ইসলাম বলে এই যে আপনি যে হাল চাষ করাইলেন, এই হাল চাষের মূল্যটা সদকা করে দিতে হবে। মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে কিনা? আমার গত সপ্তাহে আমি এটা বলেছিলাম না, মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে। মৃত ব্যক্তি যদি ওসিয়ত না করে যায়, তাহলে করণীয় হচ্ছে স্বাভাবিক মাংস বন্টনের সিস্টেমটাই হবে। আর যদি মৃত ব্যক্তি ওসিয়ত করে যায়, তাহলে ওই মাংসটা আপনি রাখতে পারবেন না, পুরো মাংসটাই গরিবদেরকে বন্টন করে দিতে হবে, বিলিয়ে দিতে হবে, সদকা করে দিতে হবে।